আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে হাই প্রফেশন ভিসা দুবাইতে অনেকে আসছেন এবং আসার আগে অনেকে ভাবা চিন্তার মধ্যে আছেন কাদের মাধ্যমে আসবেন, কিভাবে আসবেন, আসলে যাওয়ার পরে সেখানে জব পাবেন কিনা এবং যারা কাজ করছে তারা সঠিকভাবে কাজ করছে কিনা, এই বিষয় নিয়ে অনেকে ভাবা চিন্তার মধ্যে থাকেন। সো আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা হাই প্রফেশন ভিসা নিয়ে কাজ করছি এবং আমাদের মাধ্যমে অনেকে এসেছে। আর আমরা চেষ্টা করি যে একটু রিভিউ নেওয়ার জন্য, কারণ হচ্ছে যে রিভিউ দেখে কিন্তু আপনারা বুঝতে পারেন যে আসলে কোন প্রতিষ্ঠান কেমন। সো সালাউদ্দিন ভাই কেমন আছেন আপনি? সালাউদ্দিন ভাইও আমাদের মাধ্যমে এসেছেন, উনি এমিরাত আইডি হাতে পেয়েছেন। সো এটি আসলে এখন বর্তমানে খুবই সোনার হরিণের মতো, কারণ এই এমিরাত আইডি থাকলে আসলে অনেক কিছু করা সম্ভব, অনেকগুলো দেশে অনারেবল ভিসা পাওয়া যায়। তাছাড়া দুবাইটা তো বলা যায় সোনার হরিণের মতো। সো সালাউদ্দিন ভাই কেমন আছেন? আমাদেরকে অনলাইনে কিভাবে খুঁজে পেয়েছেন আপনি?
আসসালামু আলাইকুম। আমি অনেকদিন ধরে চেষ্টা করতেছি দেশের বাইরে যাব, বাইরে যাব, বাট এই ম্যান পাওয়ার জগতে মানুষ নানাভাবে প্রতারিত হচ্ছে। আমিও আতঙ্কের মধ্যে ছিলাম, মানে কাকে দিয়ে কাজটা করাবো। তো অনলাইনে খুঁজতে খুঁজতে সুমন ভাইকে পাইছি, সুমন ভাইয়ের সাথে কথা বলছি। কথা বলার এক পর্যায়ে ওনাকে আমার ট্রাস্টেড মনে হয়েছে, ওনাকে আমি কাজটা দিলাম ওনার হাতে। তো আল্লাহর রহমতে সবকিছু কোনো বাধা ছাড়াই উনি আমাকে অল্প সময়ে মাত্র 10 থেকে 15 দিনের মধ্যে দুবাই ভিসাটা করে দিয়েছে। আমার 24 তারিখ ফ্লাইট ছিল, 24 তারিখে এসে আমার 1 তারিখ আমি ফিঙ্গার দিয়েছি, আজকে 7 তারিখ আমি আমার ইমিরেটস আইডি হাতে পাইছি। তো আল্লাহর রহমতে আমি অসংখ্য অসংখ্য সুমন ভাইকে ধন্যবাদ জানাই। আর আমি চাচ্ছি যারা আসতে চাচ্ছেন এরকম ট্রাস্টেড যেগুলো যারা সুমন ভাইদের মতো মানুষ আছে, আপনারা তাদেরকে নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন। আপনারাও চাইলে আমার মতো অবশ্যই আসতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা সালাউদ্দিন ভাই, আপনার এখানে ধরেন আপনি আমাদেরকে যখন বাংলাদেশ থেকে টাকা দিচ্ছেন অন্ধের মতো, অনেকে দেখা যায় যে দুবাইতে অফিস, বাংলাদেশে অফিস নাই, এই ধরনের প্রতিষ্ঠানগুলোর সাথে কাজ করতে গেলে ভয় পায়।
অবশ্যই
তো কারণ হচ্ছে প্রথম পর্যায়ে একটা পেমেন্ট করতে হয়, করার পরে তারপরে স্টেপ বাই স্টেপ ভিসার প্রসেসিং হয়।
অবশ্যই।
তো আপনার মধ্যে টাকা দেওয়ার আগে কি এই ধরনের কোনো ডাউট আসছে কিনা?
না না, এই ধরনের কোনো ডাউট আসে নাই। এবং আমি ভিসা হওয়ার পরে আমি আরো কয়েকজনকে সহযোগিতা করছি যে আপনারা নির্দ্বিধায় দিতে পারেন, ইনশাল্লাহ তাদেরও ভিসা হয়ে গেছে, অতি শীঘ্রই তারাও বিদেশের মাটিতে চলে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ। ভিউয়ার্স, মানে যে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমাদের অফিস হচ্ছে দুবাইতে। তো বাংলাদেশ থেকে যারা এই ভিসা প্রসেস করে অনেকেই আসলে জানতে চায় যে আপনাদের বাংলাদেশে অফিস আছে কিনা, বা আমরা কাকে টাকা দিব, আপনার টাকা দেওয়ার পরে যদি আপনি আমাদেরকে ব্লক করে দেন, আপনাদেরকে যদি আমরা খুঁজে না পাই। তো এই বিষয়টা আমি আপনাদেরকে যেটি বলবো, সালাউদ্দিন ভাই উনি এসেছে, উনি এখন আমাদের অফিসে আছে, তারপর বর্তমানে উনি কাজ করছে, এখানে জব হয়েছে। সো সব মিলিয়ে আমরা এখন পর্যন্ত আমাদের মাধ্যমে যারাই এসেছে আমরা তাদের রিভিউ নেওয়ার জন্য চেষ্টা করি এই জন্যই যে যেন আপনারা তাদের মুখ থেকেই শুনেন এবং যে উনি আসছে উনি কিন্তু ফেক কেউ না, উনি বাংলাদেশ থেকে আসছে, ওনার চট্টগ্রামে অনেক বন্ধু বান্ধব আছে।
তারাও আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করছে। অনেকে দুইজনের মনে ভিসা হয়েছে, আরেকজনের হচ্ছে যে ফাইল জমা দিয়েছে, ওনার নাম কি আজকে জমা দিয়েছে, বেলাল।
বিষয় হয়েছে বেলাল।
সো সব মিলিয়ে আমরা অথেন্টিকলি কাজ করছি। আমরা চাই Dubai তে অনেক ফ্রড লোকজন আছে, অনেক প্রতারক লোকজন আছে, যাদের কোনো অফিস নাই, যারা মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে নানা রকম কথা বলে টাকা নিয়ে মানুষের সাথে প্রতারণা করে। আমরা চাই যে আপনারা যাচাই বাছাই করে যে প্রতিষ্ঠানটা ট্রাস্টেড, যাদের মাধ্যমে আপনি কাজ করলে প্রতারিত হবেন না, এমন প্রতিষ্ঠানের সাথে কাজ করবেন। আমাদের মাধ্যমে কাজ করতে হবে আমি সেটা বলছি না। Dubai তে অসংখ্য প্রতিষ্ঠান আছে যারা ভালো সার্ভিস দিচ্ছে, যাদের অফিস আছে, যারা কাজ করছে, আপনারা তাদের মাধ্যমে কাজ করুন। প্রতারণা থেকে সাবধানে থাকবেন, কারণ বাংলাদেশিরা সবচেয়ে বেশি প্রতারণার শিকার হয় কিন্তু এই ভিসা সংক্রান্ত কাজে। আমি গতকালকেও একজনের ভিসা হয়েছে, উনিও কিন্তু প্রতারিত হয়েছে, অনেকের টাকা অন্যের টাকা দিয়ে প্রতারিত হয়েছে। কারণ অনেক মানুষ এখানে হচ্ছে যে ভিসার জন্য দেখা গেলো যে অনেক দেখা যায় যে যারা ভিসা করে দিবে বলে, যেটা হবার না সেটাও বলে করে ফেলবে, অনেক কম টাকা ভিসা করে দিবে, এগুলা বলে কিন্তু মানুষের সাথে প্রতারণা করে। তো আমরা চাই আপনারা এই প্রতারণা থেকে সাবধানে থাকবেন। আপনারা এখন বর্তমানে অনলাইনের যুগ, আপনারা ঘরে বসে কিন্তু একটা প্রতিষ্ঠান সম্পর্কে জানতে পারবেন। আমাদের অফিস Dubai তে হলেও কিন্তু আপনার আমাদের ওয়েবসাইট আছে, আমাদের গুগলে আপনি সার্চ করতে পারেন, আমাদের সম্পর্কে জানতে পারেন, আমাদের অনলাইন অ্যাক্টিভিটি আছে। কারণ একটা অফিস যারা এখানে Dubai গভর্নমেন্ট থেকে লাইসেন্স নিয়ে কিন্তু এখানে অফিস দিতে হয়, এবং এই লাইসেন্সটা এত খুব সহজ না যে আপনার 5,000 টাকা 10,000 টাকা দিয়ে অফিস বা একটা লাইসেন্স নিয়ে নিবে। এখানে বড় ধরনের একটা ইনভেস্টমেন্ট করে কিন্তু একটা অফিস দিতে হয়। কোনো অফিসিয়াল প্রতিষ্ঠান যারা দীর্ঘদিন থেকে কাজ করছে তারা আপনার 50,000 1 লাখ টাকা নিয়ে প্রতারণা করে চলে যাবে না, কারণ তারা এখানে এসেছে বিজনেস করার জন্য। আমরা যে ওনাকে সার্ভিস দিয়েছি, আমরা কি প্রফিট নিই নাই? অবশ্যই নিয়েছি। তা আমাদের কথা হলো যে আমরা সার্ভিস দিয়ে আমরা ইনকাম করব, আমরা কারোর সাথে প্রতারণা করে ইনকাম করতে চাই না। তো আপনারা যারা বাংলাদেশ থেকে Dubai আসতে চান, হাই প্রফেশন ভিসায় এখন আসার সুযোগ আছে। তো আপনারা আসার আগে যাদের মাধ্যমে আসেন, আমাদের মাধ্যমে হোক বা অন্য কারো মাধ্যমে হোক, আপনারা সেটা ভালোভাবে যাচাই করে তারপরে আসবেন, প্রতারণার শিকার হবেন না।